ফেসবুক প্ল্যাটফর্মে আমরা এসেছি টাকা ইনকাম করার জন্য, কিন্তু আমরা কেউ এসে আইডি খুলে আমরা উল্টাপুল্টা ভিডিও করে দেখা গেল যে আমরা আইডিটাকে ডিলিট করে দিতে হয়। কেন জানেন? আমরা ফেসবুকের গাইডলাইনগুলো মানি না, গাইডলাইন ফলো করে আমরা কাজ করি না। ফেসবুকে কতগুলো রুলস, ক্যাটাগরি, গাইডলাইন রয়েছে, সেগুলো মেনে যদি আমরা কাজ করতে পারি তাহলে আমরা ফেসবুকে টাকা ইনকাম করতে পারবো, সফল হতে পারবো। সেক্ষেত্রে আমি বলবো আপনারা সুন্দর original voice content video upload করবেন, ছবি লেখালেখি পোস্ট করবেন এবং ফেসবুকের গাইডলাইনগুলো মানবেন, অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট দিবেন, রিপ্লাই কমেন্ট করবেন, ঘন ঘন কমেন্ট দিবেন না, না হলে আপনি ব্লক খাবেন, কমেন্ট ব্লক বা লাইক ব্লক বা ফলো ব্লক খাবেন এবং স্পাম ইস্যু চলে আসবে। এখন ফেসবুকের নতুন একটি ইস্যু এসেছে, স্পাম। আমরা ঘন ঘন সব কিছু করতে চাই, এক মিনিটের ভিতরে আমরা সব কিছু করতে চাই বিধেই ঘন ঘন কমেন্ট করতে চাইলে আমরা ব্লক খেয়ে যাই, ফলে আমরা স্পাম ইস্যু চলে আসে। স্পাম ইস্যু আসলে কিন্তু আপনার মনিটাইজেশান হারিয়ে ফেলবেন, মনিটাইজেশান থাকলে চলে যাবে এবং নতুন করে কোনো মনিটাইজেশান পাবেন না। সেক্ষেত্রে আমাদের সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। অবশ্যই অরিজিনাল ভয়েস কন্টেন্ট দিব, অরিজিনাল ভয়েস কন্টেন্ট দিয়ে আমরা ভিডিও তৈরি করব, ভিডিও আপলোড করব, এইচডি কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করব, তাহলেই আমরা ফেসবুকে সফলতা অর্জন করতে পারবো। অবশ্যই অবশ্যই অন্যরা কিভাবে ভিডিও তৈরি করে সেই দিকে লক্ষ্য রাখবো, তাদেরকে ফলো করব, তাদেরকে দেখব, তারা যেভাবে ভিডিও আপলোড করে সফলতা অর্জন করেছে তাদেরকে আমরা ফলো করে তাদেরকে দেখব, তাদের গাইডলাইন্সগুলো মানব, তারা যেভাবে তৈরি করে সেইটা লক্ষ্য রাখবো। অবশ্যই এইভাবেই আমাদের কাজ করে যেতে হবে। ফেসবুক প্ল্যাটফর্ম যতটা সহজ মনে করছেন ততটা সহজ না। আবার যদি আপনি বুঝে শুনে কাজ করেন তাহলে আপনার জন্য সহজ। অবশ্যই অন্যরা পারলে আমি কেন পারবো না, আমার ভিতরে কেন, আমাদের ভিতরে প্রতিভা নাই? ওর যদি হাত পা চারটা থাকে, আমাদেরই তো চারটা আছে নাকি? ও যেভাবেই কাজ করেছে সেভাবেই আমাদের কাজ করে যেতে হবে। লোকে পারলে আমি কেন পারবো না? একবার না পারিলে দেখো শতবার। অবশ্যই আমরা একবার না পারলে দেখব শতবার। অবশ্যই অবশ্যই আমরা শতবার চেষ্টা করব। একটা জিনিস মাথায় রাখবেন, যেন কোনো আপনার আইডিতে কোনো ইস্যু বা কোনো সাম ইস্যু, প্রোফাইল ইস্যু, কোনো ধরনের ইস্যু যেন না আসে। আমরা লং ভিডিও দিব এবং লাইভ করার চেষ্টা করব। অবশ্যই লাইভ এবং long video, reels video, photo, লেখালেখি পোস্ট, হিস্টোরি পোস্ট, এগুলো আমাদের কন্টিনিউ চালিয়ে যেতে হবে। আপনি সফলতা পান বা না পান কোনো বিষয় না, কিন্তু আপনার ভিডিও আপলোড করে যেতে হবে, আপনার কাজ আপনাকে চালিয়ে যেতে হবে, আপনার অরিজিনাল কন্টেন্ট আপনাকে দিয়ে যেতে হবে। অবশ্যই আপনি আপনার কাজ করে যাবেন। ফেসবুকে যখন মন চাইবে তখন আপনাকে সেট আপ দিবে, মনিটাইজেশান দিবে, তখন আপনি সেট আপ করে আপনি ইনকাম করেন, অসুবিধা নাই। ফেসবুকের মনে চাইলে আমাদেরকে যখন ইচ্ছা তখন দেখ, কিন্তু আমার কাজ আমাকে চালিয়ে যেতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।